লোকসভা ভোটের মাঝেই ইডি আরও বড়সড় পদক্ষেপে বিরাট বড় ধামাকা করে দিল। এবার তৃণমূলের এক সাংসদ তথা তৃণমূলের এক বড় মাথার 30 কোটি টাকা বাজেয়াপ্ত করলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সাধারণ মানুষের কাছ থেকে টাকা নিয়ে অট্টালিকা বানানো, বিমানে চাপা, বিলাসবহুল প্রাসাদ তৈরি করা, এবার সবটাই জলে গেল। কার্যত পথের ভিখিরি বানিয়ে দিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তৃণমূলের বড় মাথা, তৃণমূলের প্রাক্তন সাংসদ কেডি সিং তার 30 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। দর্শক বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের মনে আছে হয়তো অ্যালকেমিস্ট নামক একটি ফ্রড সংস্থা লোকাল মার্কেট থেকে দ্বিগুণের বেশি ফেরত দেওয়ার আশ্বাস দিয়ে টাকা তুলেছিল। আপনারাও হয়তো অনেকের ভুক্তভোগী থাকতে পারেন। সেই তৃণমূলেরই এক বড় মাথা যে লোকাল মার্কেট থেকে ফ্রড করে টাকা তুলেছিল, তিনি হচ্ছেন কেডি সিং, তৃণমূলের জাঁদরেল বড় নেতা। তিনি তৃণমূলকে একাধিকভাবে আর্থিক সাহায্য করেছিলেন। সেই কেডি সিংয়ের 30 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এই কেডি সিংই 2014 লোকসভা নির্বাচনে তৃণমূলের তারকা প্রচারকদের হেলিকপ্টার বাবদ 10 কোটি টাকা ভাড়া মিটিয়েছিলেন। সেই কেডি সিংয়ের 30 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এই মুহূর্তের চাঞ্চল্যকর আপডেট, লোকসভা ভোট ঘোষণার পরপরই এবার বড়সড় ধাক্কা এনফোর্সমেন্টের, কার্যত দুমড়ে মুচড়ে গেল তৃণমূলের এই সাংসদ।